চলে গিয়েছিলাম বড়লোকদের একটা বিবাহ পার্টিতে, যেখানে সব কোটিপতি আর বড়লোকদেরই অবস্থান। তো আমরা এই প্রথম ফার্স্ট টাইম কোনো বড়লোকদের পার্টিতে অ্যাটেন্ড করলাম। তাদের মানে কি বলে এরকম অভিজ্ঞতা আমাদের খুব প্রথমই হয়েছে। তো সেটা নিয়ে আজকের ভিডিওটা শেয়ার করছি যে আজকে আমাদের অভিজ্ঞতা কেমন ছিল, সব যেখানে যেহেতু সব বড়লোক আর দাঁড়াও। তো এতক্ষণ যেই বাইরের লুকটা দেখালাম, এটা হচ্ছে বাইরে থেকে ভিতরে ঢুকার আগে, মানে এত সুন্দর চারিদিকে ঝর্ণা, ঝর্ণার আওয়াজগুলো আমার এত বেশি ভালো লাগতেছিল, মানে তাই একটু শোনালাম আপনাদেরকেও যে বাইরে থেকে আসলে ঝর্ণার আওয়াজটা, এমনকি বাইরের যে ডেকোরেশনটা সেটাও খুবই সুন্দর ছিল। আমার কাছে তো খুব ভালোই লেগেছে। তো তারপর ভিতরটা একটু ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছে আর কি, এত সুন্দর ডেকোরেশন সব কিছু মিলিয়ে কি বলে একটা প্রোগ্রামে যেয়ে খুবই মানে আনন্দ লেগেছে আর কি, ভালো লেগেছে। কারণ তাদের সবই ভিআইপি কার মানে কারবার যাই বলে। আমরা গিয়েছি এই পর্যন্ত বিয়েতে মিডিয়াম রেঞ্জের, আমরা যেরকম কোটিপতি আর বড়লোকদের অনুষ্ঠানে গেলাম তো দেখলাম ওদের ভাবসাবই সবার অন্যরকম, ডেকোরেশন সব কিছু মিলিয়ে অনেক বেশি সুন্দর লেগেছে আমার। মানে প্রত্যেকটা কাজই ছিল রুচিশীল। দেখতেই পাচ্ছেন যে ওদের যে স্টেজটা মানে কতটা সুন্দর লাগতেছে, চারিদিকটা মিলে খুবই সুন্দর আর পরিপাটি করে গুছানো। আমার তো অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে গায়ে হলুদ মানেই তো বিয়ে শাদী মানেই তো ফটোশ্যুট, যে যেভাবে পারতেছে যে যেখানে পারতেছে ফটোশ্যুট চলতেছে, কেউ ফ্যামিলি ফটোশ্যুট, কেউ এদিকে ফটোশ্যুট। তো এখানেও ফটোশ্যুট চলতেছে। তাদের গায়ে হলুদের পার্টিটা খুবই সুন্দর আর ভালো হয়েছে। বিশেষ করে মানে চারিদিকে ডেকোরেশন সব কিছু মিলে এত বেশি সৌন্দর্য ছিল বলার বাহিরে। তো যাই হোক, সব কিছু ঘুরে টুরে দেখার পরে এখানে আমাদের পরপর তিনটা দাওয়াত একই সময় ছিল। এটা বৃহস্পতিবার গায়ে হলুদের দাওয়াত ছিল, আরও দুইটা দাওয়াত ছিল শুক্রবার আর শনিবার। সেগুলোর ভিডিও ইনশাল্লাহ আপলোড দিব সিরিয়ালে। এখানে সাথে ছিল চটপটি, ফুচকা, জিলাপি, এগুলোর এই তো লাইভ সেকশন, যে যার মতো করে ইচ্ছা মতো খাচ্ছিল। এখানে চটপটি আর ফুচকা সবাই খাচ্ছিল, কারণ এটা এমন একটা জিনিস যে এটা সবাই পছন্দ করে। তো এখানে সবাই সিরিয়াল ধরে খাচ্ছিল। তারপর একটু স্টেজটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছিলাম যে আসলে স্টেজটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে যে মানে অনেকটা সুন্দর লাগতেছিল। আর এখানে তো বিয়ে বাড়ি মানে গান, আর গানের তালে তালে আমার ছেলে তো ওর বাবার কোলে বসে বসে নাচতেছিল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ও মানে শরীর দুলাচ্ছিল আর কি গানের সাথে সাথে। তো মানে স্টেজটার ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়েছিল, যে সেটা আমি একটু ভালো করে জুম করে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আর কি। সব মিলিয়ে দেখতে পাচ্ছেন চারদিকে ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছিল। তো এখানে বউ দেখলাম ছবি ফটোশ্যুট তুলতেছে, তো সেটাই একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো এই তো বউ ফটোশ্যুট করতেছিল। তো মানে তাদের বউটাও মানে মনে হলো আর কি অনেক বেশি আন্তরিক আর অনেক বেশি ভালো, সবার সাথে ছবি টবি তুলতেছিল। তারা যে আসলে বড় লোক বা কোটিপতি, তাদের মধ্যে যে একটা অহংকার সেটা কিন্তু তাদের মধ্যে তেমন ছিল না। সবাই সবার সাথে ফ্রেন্ডলি, হাসি খুশি, সবাই সবার সাথে মানে একটা কমিউনিকেশন করতেছিল ভালো। তো এখানে দেখলাম কি সুন্দর করে ডালা সাজিয়ে রেখেছিল, অনেক সুন্দর করে প্রত্যেকটা ডালা এত সুন্দর করে সাজানো। তো একটু দেখতেছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম আর কি আপনাদেরকে দেখানোর জন্য, যে প্রত্যেকটা ডালা খুব সুন্দর করে মানে সাজিয়ে গুছিয়ে এখানে সাজিয়ে রেখেছিল। তো এই তো আশেপাশটা একটু ঘুরে টুরে দেখছিলাম চারিদিকটা, যেহেতু মানে মানে খুব সুন্দর করে, বিশেষ করে আমার ডেকোরেশনটাই খুব বেশি ভালো লেগেছে, সব কিছু মিলিয়ে লাইটিং এটা সেটা। তো একটু পরে শুরু হয়ে গেছিলো লাইভ পারফরমেন্স। তো এখানে সবাই মিলে নাচানাচি, এই তো যা হয় আর কি গায়ে হলুদে, তো সবাই মিলে মোটামুটি নাচছিল। তো কপিরাইট ইস্যুর কারণে আমি গানগুলো আমার ইয়ে করে দিতে হয়েছে, মিউট করে দিতে হয়েছে আর কি, কারণ ইউটিউবে তো আবার গানে কপিরাইট ধরে। যাই হোক, এখানে মোটামুটি সেদিন হলুদের সন্ধ্যাটা আমরা ভালোই এনজয় করেছিলাম।
যেহেতু কপিরাইট ইস্যুর কারণে গানগুলো দিতে পারছি না, তাই একটু গান ছাড়াই নাচগুলোই আপনারা একটু দেখেন, উপভোগ করেন। সবার পারফরমেন্স এখানে অনেক সুন্দর হয়েছিল।
এখানে সবাই সুন্দর করে বসে এনজয় করতেছিল আর কি, সবাই ভিডিও করতেছিল, সবাই মোটামুটি ওদের পারফরমেন্স এনজয় করতেছিল। তারপর এখানে আমরা সবাই খেতে বসে পড়লাম আর কি। তো এখানে দোতলাও ছিল, দোতলায় মানে সবার খাবারের আয়োজন করা হয়েছিল আর কি। তো আমরা দোতলায় বসিনি, আমরা এখানেই পাশে মানে বসে পড়েছিলাম। দোতলায় পুরোটা আবার খাবারের আয়োজনের জন্য রেখেছিল, তো আমাদের আর দোতলা যাওয়া হয়নি। তো আমরা এখানে বসে পড়লাম খাওয়ার জন্য। তো এখানে ছিল তেহারি, আর ছিল ডিমের কোরমা, সালাদ, তারপর ছিল কোক। মানে প্রত্যেকটা খাবারই মজা ছিল, ফুচকা, চটপটি, মানে সব কিছু আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তেহারিটা অনেক বেশি মজা লেগেছিল আমার কাছে। তো সব মিলিয়ে এই ছিল আমাদের ছোটোখাটো আজকের ব্লগ। আপনাদের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো সবাই শেষে একসাথে সবাই নাচানাচি করতেছে।